এবার প্রবাসীদের জন্য চমৎকার এক ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যে প্রবাসীদের হাত ধরে গড়ে উঠেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, তাদের জন্য ভিআইপি সার্ভিস ঘোষণা দিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। যে কয়টি উপাদানের উপর নির্ভর করে গড়ে উঠেছে বাংলাদেশের অর্থনীতি, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স, যেখানে গেল কয়েক বছর আগে করোনার সময় বৈদেশিক মুদ্রায় রেকর্ড করেছিল বাংলাদেশ, ছুঁয়েছিল আটচল্লিশ বিলিয়ন ডলারের মাইল ফলক। তাও সম্ভব হয়েছিল প্রবাসীদের শ্রম আর ঘামের অবদানে। তবে বিগত সরকারের লুটপাট, সিন্ডিকেটের হুন্ডি বাণিজ্য আর অর্থ পাচারের কারণে বর্তমানে রিজার্ভ কমলেও আবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে বাংলাদেশ। আর সেজন্য নানা ধরনের উদ্যোগ নিচ্ছে বর্তমান সরকার। তারই ধারাবাহিকতায় এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দেওয়ার ঘোষণা দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
তৃতীয় বিশ্বের একটি দেশ হওয়ার ফলে বাংলাদেশের বেশিরভাগ জনগোষ্ঠী অর্ধশিক্ষিত এবং অশিক্ষিত হিসেবে গড়ে উঠেছে। প্রাতিষ্ঠানিক শিক্ষার মানদণ্ডে উন্নত দেশগুলোর চেয়ে যোজন যোজন দূরত্ব অবস্থানের কারণে আন্তর্জাতিক পরিসরে বড় ধরনের অর্জন নেই বললেও চলে। শিক্ষা ও গবেষণা খাতে পর্যাপ্ত বিনিয়োগ না থাকায় ভুক্তভোগী বাংলাদেশের সাধারণ মানুষ। সুষ্ঠু ও যুগোপযোগী শিক্ষা কাঠামোর বাস্তবায়ন না করতে পারার কারণে শিক্ষা মানদণ্ডে বিশ্বের তলানিতে থাকা দেশগুলোর একটি বাংলাদেশ। পাশাপাশি আয়তনের তুলনায় অতিরিক্ত জনসংখ্যার কারণে ব্যবস্থাপনাও যাচ্ছে তাই। ফলে বাংলাদেশের বেশিরভাগ বেকারদের জন্য প্রবাসী কর্মী হিসেবে বিদেশে যাওয়াই হয়ে ওঠে একমাত্র ভরসা। কেউ বা ব্যাংক থেকে ঋণ নিয়ে, আবার কেউ বা জমি বিক্রির টাকায় পাড়ি জমান দূর দেশে। জীবনের কষাঘাতে জর্জরিত হয়ে একটা সময় প্রবাস জীবনে হয়ে ওঠে তাদের উপার্জনের একমাত্র চাবিকাঠি। তবে বিপুল পরিমাণ জনগোষ্ঠীর দেশ হওয়ায় পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টিও করা সম্ভব হয় না রাষ্ট্রীয়ভাবে, যার কারণে বেকার তরুণ উল্লেখযোগ্য একটি অংশ নির্ভরশীল হয়ে পড়েন প্রবাস জীবনে। যদিও এমন নয় যে এই খাত থেকে সুবিধা পায় না বাংলাদেশের কর্মীরা। বাংলাদেশের তুলনায় বিদেশে কাজ করতে গিয়ে ভালো বেতন ও সেবা নিশ্চিত হলে সেখানেই কাটিয়ে দেন জীবনের সবচেয়ে সুন্দর সময়, যাদের যৌবনের সকল শক্তিকে কাজে লাগিয়ে গড়ে উঠেছে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। অথচ বিপুল এই জনগোষ্ঠীকে যদি সঠিকভাবে দীর্ঘমেয়াদী এবং যুগোপযোগী প্রশিক্ষণ দেওয়া যায়, পাশাপাশি হাতে কলমে যে কোনো কাজে দক্ষ করে গড়ে তোলা যায়, তাহলে চাকরি এবং জীবন মান দুটোতেই উন্নতি করতে পারত বাংলাদেশের এসব কর্মীরা। আর পাশাপাশি বিদেশে যাওয়ার পূর্বে আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজি এবং মধ্যপ্রাচ্যের জন্য গুরুত্বপূর্ণ আরবি ভাষা রপ্ত করিয়ে বিদেশে পাঠানো যায়, তাহলে এখনকার চেয়ে আরো বেশি মূল্যায়ন পেত বাংলাদেশের কর্মীরা। এই খাতে দক্ষতা অর্জিত হলে বর্তমানে যে পরিমাণ রেমিটেন্স আসছে তার চেয়েও কয়েক গুণ বেশি রেমিটেন্স পাওয়া যাবে। আর এসব বিবেচনায় কয়েকটি উদ্যোগ নিতে পারে বর্তমান সরকার। এদিকে প্রবাসীদের যথাযথ সম্মান জানাতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তার দাবি, আগামী এক মাসের মধ্যে বিমানবন্দরে প্রবাসীদের জন্য ভিআইপি সেবা চালু হবে। প্রথম ধাপে মধ্যপ্রাচ্য থেকে দেশে আসা প্রবাসীরা এটা পাবেন। লাউঞ্জ ও বিশেষ ইমিগ্রেশন ডেস্ক ছাড়া ভিআইপিদের বাকি সব সুবিধা পাবেন এই প্রবাসীরা। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে গত চব্বিশ সেপ্টেম্বর এসব কথা জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের উপদেষ্টা। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সৃষ্ট জট খুলতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রভাব কাজে লাগানো হবে বলে জানিয়েছেন আসিফ নজরুল। পাশাপাশি আগামী দুই মাসের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণের নতুন খবর দেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়া বাংলাদেশের অর্থনীতিতে যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এক উপাদান প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, তাই এই খাতকে আরো মজবুত এবং শক্তিশালী করে গড়ে তোলার কথা ভাবছে সরকার। এর মধ্যে প্রবাসী আয় বাড়াতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান আসিফ নজরুল। যেখানে বলা হয়, প্রবাসীরা এখন থেকে সরাসরি প্রবাসী কল্যাণ ব্যাংকে বিদেশ থেকে পাঠানো রেমিটেন্স দিয়ে তাদের ঋণের কিস্তি শোধ করতে পারবেন। এ সুযোগ এতদিন ছিল না বলে জানিয়েছেন আসিফ নজরুল। এটি চালু হলে আগামীতে প্রবাসী আয় বাড়বে। এছাড়া প্রবাসীদের ঋণ সহায়তা দিতে বারোটি বাণিজ্যিক ব্যাংক রাজি হয়েছে বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশ ব্যাংক ক্রেডিট গ্যারান্টি দিলেই আগামীতে এটি চালু হবে। মোদ্দা কথা, প্রবাসীদের ভোগান্তি কমিয়ে সহজে বিদেশ যাত্রা নিশ্চিত করতে কাজ করছে সরকার। পাশাপাশি বিদেশে যাওয়া আসার ক্ষেত্রে এয়ারপোর্টে ভিআইপি মর্যাদা দেওয়ার ঘোষণাও দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তবে এসবের পাশাপাশি দেশজুড়ে সরকারি উদ্যোগে দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ জবাবদিহিতার আলোকে বিদেশে যেতে ইচ্ছুক কর্মীদের জন্য স্বল্প খরচে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণ গ্রহণ নিশ্চিত করতে হবে। কারণ দশজন অদক্ষ কর্মীর তুলনায় একজন দক্ষ কর্মী সবসময় ভালো ফলাফল বয়ে আনবে। তা দেশের জন্য সুনাম হোক কিংবা রেমিটেন্স, সবখানেই প্রয়োজন দক্ষ এবং পেশাদার কর্মী। তবেই একদিন জনশক্তি রপ্তানি খাতে বাংলাদেশ হয়ে উঠবে বিশ্বের এক রোল মডেল।